এবং আমাদের অত্যন্ত কাছের সম্মাননীয় শম্ভুরাম পাত্র মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। এবং ক্রমান্বয়ে আমরা উত্তরীয় ফুলের তোড়া এবং ফুলের তোড়া এবং উত্তরে দিয়ে আমরা সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং প্রণাম জানাচ্ছি। চন্দ্রতাকে বলছি আরও একটা মাইক্রোফোন স্ট্যান্ড দিতে হবে, স্ট্যান্ড সহ মাইক্রোফোন লাগবে, রেডি করতে হবে আমাদের, এক্ষুনি রেডি করতে হবে। প্রতিযোগিতার শুরু হওয়ার পূর্বে যারা গার্ডিয়ানস এসেছেন, অভিভাবক অভিভাবিকা, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আজকে একান্নতম বছরে আমরা এই প্রগতি সংঘে পদার্পণ করেছি আপনাদের সাহায্য সহযোগিতা নিয়েই। আপনারা আসেন বলেই আমাদের এই প্রতিযোগিতা, আর আপনাদের আন্তরিকতা আছে বলেই আমরা যথাসময়ে শুরু করতে পারছি। সেই জন্য আপনাদেরকে বিশেষভাবে আমি প্রগতি সংঘের পক্ষ থেকে ধন্যবাদ, শ্রদ্ধা, সম্মান জানাচ্ছি। মঞ্চে উপস্থিত হয়েছে প্রথম প্রতিযোগী অর্ঘ্যদীপ সি, প্রস্তুত থাকবে ঋষভ দোলেই এবং ক্রমান্বয়ে সম্পৃক্তা গিরি, স্বপ্নময় মাইতি, অরিন দোলই, নেহা মান্না, দর্শিকা সাঁতরা, পৌষালী বাঙাল, পৃথাকরণ ঐশী রায়। শুভজিৎকে মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের আনুষ্ঠানিক সূচনা করবার জন্য। প্রথম প্রতিযোগী উপস্থিত হয়েছে অর্ঘ্যদীপ শ্রী, তার আবৃত্তি শোনার আগে আনুষ্ঠানিকভাবে এখন এই প্রতিযোগিতার সূচনা করবেন আমাদের প্রাক্তন সাংস্কৃতিক সম্পাদক সম্মাননীয় শুভজিৎ বেরা মহোদয়।
আজকের এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করছেন আমাদের cultural ex secretary mister Subhajit Bera.
Hello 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 test, hello hello. নমস্কার। কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা ছন্ন ছাড়া। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া, আঁকাবাঁকা শুকনো কতগুলি কাঠের কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ, লতা নেই, পাতা নেই, ছায়া নেই, ছাল বাকল নেই, নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি, এক বিন্দু সরসের সম্ভাবনা। ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। ড্রাইভার বললে, ওদিকে যাব না, দেখছেন না ছন্ন ছাড়া কয়েকটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। চোঙা প্যান্ট, চোখা জুতো, রোখা মেজাজ, ঠোকা কপাল। ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে, বলবে হাওয়া খাওয়ান। কারা ওরা? চেনেন না ওরা ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দে। ওদের কিছু নেই, থিত নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা নেই। ঘেঁষবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। ওদের জন্যে কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, মেলায় খেলায় টিকিট নেই। ওদের প্রতি সম্ভাষণে কারোর দরদ নেই। তাই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধাহরণের সুধাক্ষরণের উদাহরণ নয়, তা সুধাহরণের ক্ষুধাভরণের উদাহরণ। শুধু নিজের কোলের দিকেই ঝোলটানা। এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক, তাও দিয়েছিল পাট করে। তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে। কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই, কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। সেচহীন ক্ষেত, মণিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। আমি বললুম, না, ওখান দিয়েই যাব। ওদের কাছাকাছি হতে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম, তোমাদের ট্যাক্সি লাগবে, লিফট চাই? আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া। সল্লাসে চেঁচিয়ে উঠল ছোকরারা, সিটি দিয়ে উঠল, পেয়ে গেছি পেয়ে গেছি, চল পানসি বেলঘরিয়া। তিন তিনটে ছোকরা উঠে পড়ল ট্যাক্সিতে, একজন ড্রাইভারের পাশে, দুজন পেছনের সিটে। বললুম, কদ্দূর যাবে? এই কাছেই, ওই দেখতে পাচ্ছেন না ভিড়? সিনেমা না কিছু নেই। শোবার জন্যে ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই, ভিক্ষার জন্যে পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। রক্তে মাখামাখি সেই ভিখিরিকে ওরা পাঁজা কোলে করে ট্যাক্সির মধ্যে তুলে দিল। চেঁচিয়ে উঠল সমস্বরে, আনন্দে ঝঙ্কৃত হয়ে, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। রক্তের দাগ থেকে আমার ভব্যতা এবং শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। তারপর সহসা শহরের কর্কশে কঠিনে, সিমেন্টে কংক্রিটে, ইঁটে কাঠে, পিচে পাথরে, দেওয়ালে দেওয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, প্রাণ আছে, এখনো প্রাণ আছে, প্রাণ থাকলেই স্থান আছে, মান আছে। সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে এক অস্তিত্বের অধিকার। ফিরে আসতেই দেখি গলির মোড়ে সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা। মরমরিত হচ্ছে বাতাসে, গুচ্ছে গুচ্ছে উতলে উঠছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি, ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ছেয়েছে স্নেহার্ধ দীর্ঘ ছায়া, যেন কোন শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যে বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। নমস্কার, আমরা শুরু করছি আমাদের বিভাগ কয়ের আবৃত্তি প্রতিযোগিতা।
মিস্টার শুভজিৎকে শুভেচ্ছা জানাচ্ছি, স্নেহ জানাচ্ছি। আজকের আমরা আজকের আমরা সিলেক্টেড ক্যান্ডিডেটসদের নিয়েই প্রতিযোগিতা শুরু করব। এই প্রতিযোগিতায় সঞ্চালনা করবেন সম্মাননীয় অমলেন্দু দাস মহোদয়। আপনি মঞ্চে আসুন। প্রথম প্রতিযোগী অর্ঘ্যদীপ সি।
নমস্কার। সৎপাত্র, কবি সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জড়ার পাণ্ডুরোগে।
কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।
আবৃত্তি করে শোনালো অর্ঘ্যদীপ সি। এখন মঞ্চে ঋষভ দোলই। এখন আবৃত্তি করে শোনাবে ঋষভ দোলই।
নমস্কার, আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। নারদ নারদ, কবি সুকুমার রায়। হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি। কেন রে বেটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো টিট। চোপড়াতম স্পিকটি নট, মারবো রেগি পটাপট। ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে। I don't care কানা করি, জানিস আমি স্যান্ড করি, ফের লাফাচ্ছিস। All right, come and fight, come and fight. ঘুঘু দেখেছ, ফাঁদ দেখোনি, টেরটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ঝামা।
প্রতিযোগী সম্পৃক্তা গিরি আবৃত্তি করবে।
নমস্কার। বীর পুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, ইলিম যেন চোরা দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাঁটাতে মাঠে রয়েছে ঠেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই গো কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে হয়েছে কিসের আলো? এমন সময় হারে রে রে রে, ওই যে কারা আসছে ডাকছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ছাকড়া চুল, কানে তাদের কোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে রে রে।
তুমি বললে চাসনি খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
এবারে প্রতিযোগী স্বপ্নময় মাইতি। এখন মঞ্চে স্বপ্নময় মাইতি।
নমস্কার। আজকে আমার নিবেদন গোপ চুরি, কবি সুকুমার রায়। হেড অফিসের বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানে চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে। আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল।
তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোপ গিয়েছে চুরি। গোপ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোপ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোপ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেলে বলেন তিনি, কারোর গলা দাঁড় দাঁড়ি নেই, সব বেটাকেই চিনি। নোংরা চাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই, এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণকে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোপ তুরাজি কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোপকে বলি তোমার আমার, গোপ কি কারোর কেনা? গোফের আমি গোফের তুমি, তাই দিয়ে চাইছে না। নমস্কার।
এবারে মঞ্চে এরিন মাইতি, এরিন দোলই। এখনো মঞ্চে এরিন দোলই।
এটাকে এই আঁকা, এখানে যে আঁকাটা দিয়েছে এটা বলে দিয়েছে, এটা ইয়ে দিলে এই হবে, এইটা হচ্ছে। আর এটা তো এ তো ত্রয় রফলা হয়েছে। আচ্ছা আচ্ছা।
নমস্কার। বীর পুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টক বগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই।